খুশি যে তারা আমাদেরকে ভয় পাচ্ছে, আমাদের মানুষের প্রতি ভালোবাসা, মানুষ আমাদের সংগঠনের প্রতি।
আজকে যে আপনাদের অধিকার সমাবেশ, কি কি দাবি নিয়ে এই অধিকার সমাবেশ?
আমাদের 10টা দাবি লেখা আছে, দীর্ঘদিন ধরে প্রচার হচ্ছে। তার মধ্যে অন্যতম হচ্ছে গিয়ে আরজিকরের অভয়া এবং যে তামান্না, যে আর কি কালীগঞ্জের বিজয় উৎসবে সকেট বোমায় মারা যায়, এদের দোষীদের শাস্তির ব্যবস্থা করতে হবে এবং নারী সুরক্ষার ব্যবস্থা করতে হবে। এটা হচ্ছে একটা পয়েন্ট। এই যে বর্তমান এসআইআর করা হচ্ছে, ভোটার লিস্ট সংশোধন যাতে মানে সঠিকভাবে হয়, সবার মানে যাদের বৈধ ভোটার তারা যেন বাদ না যায়, এটা একটা পয়েন্ট থাকছে। পরিযায়ী শ্রমিকদের বিষয়, যাতে সরকার যথাযথ ব্যবস্থা নিয়ে তাদের পাশে থাকে, এটা চলছে। এর সঙ্গে আমাদের আরও অন্য অন্য অনেকগুলো পয়েন্ট আছে। শিক্ষার ব্যাপারে যেটা মানে ভ্যাকেন্সি চলছে এবং সেখানে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আজকে শূন্য, শিক্ষক শূন্য, প্রতিষ্ঠানগুলো আজকে পড়াশোনার পরিবেশ নেই। এই অনেকগুলো বিষয় আছে, পরপর 10খানা পয়েন্ট আছে। তার সঙ্গে সঙ্গে লোকাল পয়েন্ট যেগুলো আছে, স্থানীয়ভাবে অনেক রকম সমস্যা থাকে, সেগুলো আমরা এর মধ্যে তুলে ধরে গোটা রাজ্যব্যাপী আমাদের দল যেখানে যা আছে সংগঠন, সেইগুলো আমরা প্রোগ্রামের মধ্য দিয়ে মানুষকে সচেতন করার চেষ্টা করছি।
বিভিন্ন জায়গাতে অধিকার সমাবেশ করতে গিয়ে শাসক দলের হাতে আক্রান্ত হয়েছেন অনেকে ISF সদস্য। বিষয়টাকে কোন চোখে দেখছেন?
বিষয়টা কোন চোখে দেখছি মানে, শাসক দল ভয় পাচ্ছে কখন আক্রমণ করে একটা দল বা একটা মানে সরকার বিরোধী দলের ওপর আক্রমণ কখন করে, যখন সে নীতিগতভাবে পেরে না ওঠে, মানুষকে কন্ট্রোল করতে না পারে, যখন দেখে যে মানুষ বিরোধী দলের দিকে ঢল নেমে যাচ্ছে বেশি, সরকারের আস্থা আগামী দিনে হয়তো মানে হতে পারে, লঙ্ঘিত হতে পারে, যার কারণে এই আতঙ্কের কারণে শাসক দল বিরোধীদের উপর আক্রমণ করছে। এতে আমরা শঙ্কিত নই, আমরা বরঞ্চ এতে খুশি যে তারা আমাদেরকে ভয় পাচ্ছে, আমাদের মানুষের প্রতি ভালোবাসা, মানুষ আমাদের সংগঠনের প্রতি যে সমর্থন বাড়ছে, এটা তার প্রমাণ।